যেগুলি, এগুলির আমরা একটা পিরিয়ডিক্যাল ইন্সপেকশন আমরা রাখবো, বাকি সব নিরামিষ। আর থার্ড একটা হলো হাইড্রেন্ট পয়েন্ট একটা সার্ভে করাই, খুব প্র্যাকটিক্যাল চিত্রটা উঠে আসুক, হ্যাঁ, যে হাইড্রেন্টটা কারা।
পুরাতন জেল রোড এলাকাতে একটা এক বছর ধরে নাকি রাস্তা বেহাল অবস্থা, এরকম জরুরি পরিষেবা এলাকাবাসীরা পাচ্ছে না এবং রোগীকে নিয়ে যেতে অসুবিধা হয়। এই বিষয়টা কিভাবে দেখছেন এবং কি বলবেন?
না, বিষয়টা এক বছর ধরে কাজ চলছে এরকম না, এক বছর ধরে কাজ আমরা এক বছর কাজ শেষ হয়ে যাবে সেটা এরকম না। কোনো কোনো জায়গাতে কাজ চলছে তখন এখন সারা আগরতলাতে একসঙ্গে কাজ চলছে, আমরা একসঙ্গে কাজটা শুরু করেছি। আজকে যদি রাস্তার ডান পাশ শুরু করি, শেষ হলে বাম পাশ করতে এই পাবলিকের একই অসুবিধা হবে। এ কারণে আমরা সবটা ড্রেন কভার ড্রেন করা, মেনলি নিকাশি ব্যবস্থা, শহরকে জলমুক্ত করা, জল যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দেওয়া এবং আন্ডারগ্রাউন্ড কেবল সমস্ত যাতে ঝড় যন্ত্র বৃষ্টি যখন হয়, বর্ষা হয়, তখন কিন্তু কারেন্ট চলে যায়, এটাও গাছ লাগাতে। আর আন্ডারগ্রাউন্ড যখন কেবল হয়ে যাবে, শহরবাসী কিন্তু যেমন জল যন্ত্রণা থেকে মুক্ত পাবে, এরকম এই ধরনের ঝামেলা থেকে মুক্তি পাবে। সার্বিক শহরটাকে ফুটপাত করে যান নিয়ন্ত্রণ করা, যানজট মুক্ত করা, সুন্দর পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার এবং আমরা পৌর নিগম, স্মার্ট সিটি, পূর্ত দপ্তর, নগর দপ্তর এবং সমস্ত জল বোর্ডও কিন্তু সমস্ত কাজ করছে। ওই যে যেটা আপনি বলেছেন বিভিন্ন ক্ষেত্রে এটা একটু বলবো কমিউনিকেশন গ্যাপের জন্য অনেক সময় স্মার্ট সিটি কাজ করে, যারা কাজ করেন তারা একটু দায়িত্ব নিয়ে কাজ করলে হবে কি, জল বোর্ডকে আগে জানালে তারা আগের থেকেই ব্যবস্থা গ্রহণ করবে এবং লাইন কেটে গেলে পরে খবর দিলে পরে সঙ্গে সঙ্গে লাইনটা এটা জোড়া দেওয়ার ব্যবস্থা করবে। সেক্ষেত্রে কিছু কিছু জায়গাতে হচ্ছে। তো সার্বিক একটা বড় কাজ করতে গেলে কিছু প্রবলেম হয়, শহরবাসীকে আমি বলবো একটু সহযোগিতা করা, ধৈর্য ধরার জন্য, তারপর দেখবেন পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। তবে জল বোর্ডকে আজকে বলা হয়েছে, সিও সাহেব আছেন এখানে, উনিও বলেছেন এখন থেকে যেখানে কাজ হবে তারাও যোগাযোগ রাখবেন যাতে জলের কানেকশন কাটলে সঙ্গে সঙ্গে রিপেয়ার করা যায়। এবং স্মার্ট সিটিকে বলা হয়েছে আমরা এর মধ্যে ভিজিট করবো ওই এলাকায়, ওই এলাকার লোকের যাতে অসুবিধা না হয়, কারণ জলের কানেকশন কেটে গেলে নিশ্চয়ই অসুবিধা হবে, ইলেকট্রিক কানেকশন গেলে, গ্যাসের কানেকশন গেলে অসুবিধা হবে, তো এটার উপর নির্ভরশীল মানুষ। তো সেক্ষেত্রে আমাদের দায়িত্ব নিয়ে দপ্তরগুলিকেও কাজ করতে হবে, সেখানে আমরা এগুলি ভিজিট করবো এবং মানুষের কিছুটা অসুবিধা হচ্ছে এটা আমরা শেয়ার করে নিচ্ছি। কিন্তু এটা যেহেতু আমরা স্থায়ীভাবে সমাধান করতে চাই সমস্ত অসুবিধাগুলি এই শহরে এবং সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে যা যা মানুষের মৌলিক অধিকার বা প্রত্যাশা বা দাবি বা চাহিদা সেটাকে সামনে রেখে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম বিভিন্ন রাজ্য সরকার দপ্তর কাজ করে যাচ্ছে এবং জল বোর্ডও সেভাবে কাজ করছে। আমার বিশ্বাস যে আজকে আলোচনা আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, এই বিষয়গুলি উঠেছিল ভগবান ঠাকুর চৌমুহনী টু লালবাহাদুর চৌমুহনী এবং যেটা জেলখানার সামনে যে রাস্তাটা, এটা কাজ চলছে এখন, একসঙ্গে ড্রেনে কাজ চলছে, একসঙ্গে আন্ডারগ্রাউন্ড কেবল কাজ চলছে, সেক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে। তাই আমার মনে হয় এটা বেশি দিন থাকবে না, আমাদের দ্রুত গতিতে কাজ চলছে এবং আমরা এটাও একটা ভিজিলেন্স রাখার চেষ্টা করছি, আমরা পরিদর্শনে যাব। তো সার্বিকভাবে সবাই সহযোগিতা করতে হবে।